মাওলানা মতিউর রহমান নিজামী প্রাণপ্রিয় এলাকাবাসী, প্রিয় সাথিয়া বেড়াবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আমার বক্তব্যের শুরুতে সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের, যার অশেষ করুণায় আজকে দেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে। সবাই বলুন আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির মহান দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার পদাঙ্ক অনুসরণ করে এদেশে ইসলাম কায়েমের জন্য আপনাদের প্রাণপ্রিয় নেতা শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী শাহাদাত বরণ করেছেন। আমি আরো স্মরণ করছি বীর ছাত্র জনতা, যারা তাদের বুকের তাজা রক্ত ঢেলে এদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছে। প্রিয় এলাকাবাসী, আমি জানি আপনারা আজকে সেখানে সমবেত হয়েছেন আপনাদের প্রাণপ্রিয় নেতা শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীকে আপনারা যে আল্লাহর জন্য ভালোবাসেন সেজন্যই আজকে আপনারা এখানে সমবেত হয়েছেন। আপনারা জানেন এই ফ্যাসিবাদী হাসিনা সরকার এবং তার দোসরেরা মাওলানা মতিউর রহমান নিজামীকে ফাঁসি দিয়েছিল শুধুমাত্র তিনি ইসলামের পক্ষে কথা বলতেন সেজন্য। এবং এই ফ্যাসিবাদীরা মৌলানা নিজামীকেই শুধু না এবং তার সাথীদেরকেই শুধু না, তাদেরকে হত্যা করে তারা ক্ষান্ত হয়নি, তারা এদেশকে ফ্যাসিবাদ কায়েম করেছিল। ইনশাআল্লাহ আমরা সেই হত্যাকাণ্ডগুলার প্রতিশোধ নিব এই দেশে ইসলাম কায়েম করার মাধ্যমে। আপনারা রাজি আছেন তো? ইনশাআল্লাহ। প্রিয় এলাকাবাসী, আব্বার শাহাদাতের পরে গত ৮টি বছর এই জালেম সরকার আমাদেরকে দেশে আসতে দেয় নাই, শুধুমাত্র মৌলানা নিজামীর সন্তান হওয়ার কারণে। আজকে আল্লাহর রহমতে ছাত্র জনতার আন্দোলনের কারণে, এই ফ্যাসিবাদের পতন হওয়ার কারণে আল্লাহর রহমতে আমরা আবার ফিরে এসেছি। আল্লাহর দরবারে শুকরিয়া জানানোর ভাষা নেই। অনেকেই জিজ্ঞেস করেন আমরা প্রতিশোধ নিতে চাই কিনা। আমাদের পরিষ্কার কথা, আমরা প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করি না। যে বিচারের দায়িত্ব সরকারের, হত্যাকাণ্ডের বিচারের দায়িত্ব সরকারের, আমরা আশা করি সরকার সুষ্ঠু বিচার করবে। তবে আমরা যেটা বলতে চাই সেটা হলো মৌলানা নিজামীর রক্তের দাম আল্লাহর কাছে অনেক বেশি। কি বলে গেল, ঠিক কিনা?
আমার পিতা মৌলানা মতিউর রহমান নিজামী একজন শহীদ, এবং এই শহীদের এক ফোঁটা রক্তের দাম আল্লাহর কাছে হাজারো ফ্যাসিবাদী হাসিনার জীবনের চাইতে বেশি, ঠিক কিনা? এবং এই রক্ত যেহেতু এত সস্তা না, এই রক্তের বদলা ইনশাআল্লাহ আমরা এই দেশে ইসলাম প্রতিষ্ঠা করে ছাড়বো। তো প্রিয় এলাকাবাসী।